অদেখা কুয়াকাটা, মানে কুয়াকাটার একটা গ্রামের মধ্যে থেকে হাঁটছি যেখানে সাধারণত টুরিস্টরা আসে না। তো সেই গ্রামের ভেতর থেকে সমুদ্রের পাড়ে যাব। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকের একটি গ্রাম। এখান থেকে আমাদের সমুদ্রের দূরত্ব মাত্র হয়তো চার পাঁচ মিনিটের। তো দুপাশে জেলেদের বাড়িঘর এবং কিছু দোকানপাটও আছে, দেখতে পাচ্ছেন। এখানকার সব মানুষই মৎস্যজীবী, এটা বোঝা যায় এখানে আসলে। যে দেখা যায় যে মানুষের বাড়ির যে সীমানা প্রাচীর সেটাও জাল দিয়ে করা, কিন্তু মানে এখানের মানুষের মাছ এবং সমুদ্রের সঙ্গে এদের যে কতটা সম্পর্ক সেটা এখানে আসলেই বোঝা যায়। আসলে গ্রামগুলোতে হাঁটলে এরকম অনেক কিছুই দেখা যায়। আমার কাছে খুব মানে ভালো লাগছে, কারণ এখানে এসে আমি দেখছি যে কেউ জাল বুনছে, কেউ নৌকা মেরামত করছে। মানে তাদের হচ্ছে পুরা জীবনটাই হচ্ছে সমুদ্রের সঙ্গে। এই যে দেখুন কি সুন্দর উপকূলীয় এলাকা, সুন্দরবনের মতো লাগছে প্রায়টা। এখান থেকে আমি সমুদ্রের সাউন্ড শুনছি, প্রচুর বাতাসও হচ্ছে। মাটির রাস্তা ধরে হাঁটছি। সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য এখানে এসেছি। এই মাটির রাস্তা ধরে সামনের দিকে একটা রাস্তা দেখা যাচ্ছে, কিন্তু এদিকটাতে পানি দেখা যাচ্ছে, রাস্তার উপরে পানি উঠে আছে। কিছুক্ষণ আগে জোয়ার ছিল যার কারণে। তো এই যে পানির জন্য এখান থেকে পার হতে পারবো না, আমাদের বিকল্প একটা পথ দেখতে হবে। আমরা এদিকটাতে গিয়ে দেখতে পারি যে আর কোনো রাস্তা পাওয়া যায় কিনা সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য। বিকল্প আর একটা রাস্তা পেয়েছি, কিন্তু সেই রাস্তাটিও হচ্ছে পানিতে ডুবে আছে, দেখতে পাচ্ছেন। হিজল গাছের তলায় হচ্ছে রাস্তাটি। এখানে প্রচুর হিজল গাছ, মানে হিজল গাছ হচ্ছে একটু উপকূলীয় এলাকায় বেশি হয়, যার কারণে এখানে সম্ভবত প্রচুর হিজল গাছ হয়েছে। হিজল গাছের ফুল ফুটলে কিন্তু দারুণ লাগে। এখানে পানি উপরে হিজলের যে ফুলটা সেটা ভেসে থাকে, কিন্তু এখন ফুল দেখা যাচ্ছে না। সামনে আবার ঝাউবন দেখা যাচ্ছে। এখান থেকে হচ্ছে রাস্তাটা ছিল, কিন্তু পানিতে প্লাবিত হয়ে আছে। দেখি কোন জায়গা থেকে যাওয়া যায়। আরো একটু হেঁটে সামনে যাচ্ছি, দেখি কি অবস্থা। এখানে আরো একটি রাস্তা দেখা যাচ্ছে, সেটাও পানিতে ডুবে আছে। আমাদের মনে হয় আরো অনেক দূর হাঁটতে হবে। ওহ দারুণ, এখানে তো বনের মধ্যে নৌকা রাখা হয়েছে। জেলেরা তাদের যে নৌকাটা বা নষ্ট হয়ে যায় সেটা উপরে তুলে রাখে মেরামতের জন্য। এখানে দেখা যাচ্ছে কয়েকজন জেলেও বসে আছে আহ বাগানের মধ্যে, ঝাউবনের মধ্যে।
এদিকটাতে মানুষের বসতি, একটা ভ্যান দেখা যাচ্ছে। এদিকের ভ্যানগুলোর বিশেষত্ব হচ্ছে এই ভ্যানের উপরে একটা নরম একটা সিট থাকে, এখানে খুব আরাম করে বসা যায়। এই যে মানুষজন এগুলোতেই মূলত টুরিস্টরা চলাচল করে। আর এই দিকটাতে কিন্তু কোনো টুরিস্ট তেমন একটা আসে না আমি যেখানে এসেছি। আমার মূলত এরকম গ্রাম ট্রাম এগুলো বেশি ভালো লাগে। আমি চাইলে কিন্তু এখান থেকে যেতে পারি, কিন্তু আমার এখান থেকে যেতে হলে আমার হয়তো হাঁটু সমান পানির মধ্যে নামতে হবে। আমার মনে হচ্ছে হাঁটু সমান পানির ভেতর থেকে আমার যেতে হবে। এই যে পানি, এর ভেতর থেকে আমার যেতে হবে। আমি একটু দেখি, একটা হাতে একটা স্টিক নিয়েছি, বাঁশের কঞ্চি, এটা দিয়ে আমি পানি মেপে মেপে যাব, আসলে হাঁটু পানি নাকি বেশি পানি সেটা দেখার জন্য। এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ হাঁটু হাঁটু পানি হবে। আমি অলরেডি পানির মধ্যে নেমে গেছি, হাফ প্যান্ট পরা, একটা প্লাস্টিকের জুতা পরে এসেছি, যার কারণে হচ্ছে বেশি সুবিধা হচ্ছে। একটু দেখি এখানে কতটুকু পানি এখানে আছে। হচ্ছে এই যে এতটুকু পানি দেখা যাচ্ছে, এই যে এতটুকু। ওহ, পানিটা খুবই ঠান্ডা। আর এখানে পানিগুলো হচ্ছে লবণ, তো এই জন্য হচ্ছে একটু ও। তবে একটা জিনিস সুবিধা আছে যে মানে পানিটা হচ্ছে পানির নিচে যে মাটি সেটা হচ্ছে কাদা না, বালু, যার কারণে হচ্ছে পা আটকে যায়নি। আসতে পারলাম ফাইনালি। এই পাশ থেকে দেখুন এখানে স্থানীয় যারা আছেন তারা হেঁটে পার হন এখান থেকে। আমার কাছে অস্বাভাবিক মনে হলো তারা কিন্তু খুব ইজি হেঁটে পার হয়ে যাচ্ছে। অনেক গাছ এখানে, আম গাছ আছে, একটা গাছ আছে ডেউয়া গাছ বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায়, সেই গাছ আছে, গাব গাছ আছে, গাব গাছে গাবও হয়েছে। আমি একটু দেখাই, আপনারা অনেকে হয়তো গাব চেনেন না, নাম শুনেছেন। এই হচ্ছে সেই গাব গাছ এবং গাব হয়ে আছে। কেউ কিন্তু গাব খায় না, দেখেন ও পেকে আছে, বাট আমি গাবটা খাবো না, খেলে খেতে পারি চাইলে, কেউ কিছুই বলবে না, সম্পূর্ণ উন্মুক্ত। এই যে সামনে চলে আসলাম, এটা ঝাউবন, মানে ঝাউবন নাম হলেও এখানে কিন্তু সব ধরনের গাছ আছে। এই যে আমলকি গাছ দেখছি সামনে। রাস্তাগুলো অসাধারণ না? মানুষজন আছে এখানে, শাল গাছ আছে, তারপরে আরো কি কি গাছ আছে। মূলত এটা হচ্ছে তৈরি করা বাগান, উদ্যান, কুয়াকাটা জাতীয় উদ্যান বলা হয় এই বাগানটিকে। সামনে সমুদ্র দেখতে পাচ্ছেন, সমুদ্রের ঢেউ একেবারে মানে প্রচন্ড শব্দ হচ্ছে এখানে।
সব জায়গায় জাল, এই যে জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে, এখানে হয়তো সবজির চাষ টাস করা হয়। স্থানীয় জেলে যারা আছেন তারা হয়তো করে সবজির চাষ করে এখানে। ফাইনালি আমি চলে এসেছি। ওহো, এর আগে আমি একটা গাছ দেখাবো, একটা চমৎকার ফুল দেখতে পাচ্ছি। আপনারা কেউ যদি এটাকে চেনেন তাহলে বলবেন এটা কি গাছ। আমি এটা আসলে চিনি না। এই যে পাতা, অনেক বড় গাছটা, কোনো ফল দেখছি না, যার কারণে গাছটির নামটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। তাল গাছ আছে, খেজুর গাছ আছে। কুয়াকাটার এই যে অদেখা সৌন্দর্য, এটা আসলে মানে সবাই দেখতে পায় না। একা একা যদি আপনি আসেন তাহলে আপনি এসব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মানে আমি এর আগেও টিমের সঙ্গে এসেছি বহুবার, এর আগে বেশ কয়েকবার আসা হয়েছে, কখনো আমার এত সুন্দরভাবে আমি এভাবে ঘুরে বেড়াতে পারিনি। এখানে নৌকা রাখা আছে, নৌকাগুলো একেবারে উপরে তুলে রাখা হয়েছে। একটা বসার জায়গা আছে, এখানে হয়তো বসা যাবে, দেখি। ওহ চমৎকার, আসলে কুয়াকাটা অনেক সুন্দর। সমুদ্র কন্যা বলা হয়, আমি তো বলবো সমুদ্রের রানী। এই যে চলে আসলাম সাগরের পাড়ে। যারা কুয়াকাটা ভ্রমণে আসেন তারা হয়তো বা এই জায়গাটিতে আসেন না, অনেকে এখানে আসার অ্যাড্রেসটা অনেকে জানেন না। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে তিন চার কিলোমিটার সামনে কুয়াকাটা জাতীয় উদ্যান। দেখুন কি সুন্দর। একটা সময় নাকি এখানে অনেক বড় পার্ক ছিল, এখানে স্পিডবোট ছিল, একটা ঝিরির টাইপের দেখা যাচ্ছে, জোয়ারের পানি নামছে। আপনারা কখনো এখানে এসেছেন? যদি এসে থাকেন জানাবেন। আপনারা যখন এসেছেন তখন এখানকার পরিবেশ কেমন ছিল সেটি জানাবেন। এখানে দেখা যাচ্ছে যে সমুদ্রে বিলীন হওয়া একটা সিঁড়ি দেখা যাচ্ছে, হয়তোবা এখানে একটা সময় খুব জমজমাট ছিল সেরকমই মনে হচ্ছে। ওহ চমৎকার, সামনে আবার একটা বসার জায়গাও আছে। এই হচ্ছে সমুদ্র।